জয় রাম, জয় গোবিন্দ। আজকের দিনে আমাদের এখানে দীক্ষার অনুষ্ঠান হচ্ছে। বহু রাম ভক্ত পিপাসু, রাম নাম পিপাসু, আজকে সবাই এই টাউন প্রতাপগড় আশ্রম আগরতলাতে সমবেত হয়েছে। কিছুদিন আগেও আমরা বনমালীপুর আশ্রম আগরতলাতেও আমরা নাম দিয়েছি। বহু লোক, প্রায় হাজারের মতো লোক সেখানেও দীক্ষা লাভ করেছেন। এর আগে আমরা বিলুনিয়া এসেছিলাম প্রথমে। তো যা হোক, এখানে ভক্তরা যাতে তার এই মনুষ্য জীবনকে সার্থক করতে পারে, এই মনুষ্য জীবনে আসার কি কারণ, কি উদ্দেশ্যে মনুষ্য জীবনে আসা, তাকে কি কি করা উচিত, আমার ঠাকুরের কি কি নির্দেশনা রয়েছে, এগুলি তাদের মধ্যে আমি আজকে চেষ্টা করব দেওয়ার জন্য। হয়তো অনেকে হয়তো একটু অমনোযোগী থাকে, আমাদের এখন মোবাইল যুগ, সবাই মোবাইলের সাথে সম্পৃক্ততা বেশি থাকে। যদিও সেটার জন্য আমি তাদেরকে বারবার নিষেধ করি যে দীক্ষা যতক্ষণ থাকবে ততক্ষণ মোবাইলে থাকবে না। মোবাইল আমাদের প্রয়োজনীয় বস্তু, সবার দরকার, কিন্তু দীক্ষার মধ্যে সেখানে আমাদের মনটাকে নিবিষ্ট রাখা উচিত নয়। এই আমি প্রায় 4 ঘন্টা আলোচনা করি, 3 থেকে 4 ঘন্টা। আমাদের এই মনুষ্য জীবনে এসে আমাদের কি করণীয়, কি করা উচিত, পরবর্তী জীবনটাকে যদি সুন্দর করতে চাই, এই জীবনটাকে যদি সুন্দর করতে চাই, দুইটারই জন্য দীক্ষা এক অত্যাবশ্যক বস্তু। দীক্ষায় মানুষকে নূতন জন্ম দেয়। আমরা একবার মাতৃগর্ভ থেকে জন্ম পেয়েছি, কিন্তু মাতৃগর্ভ থেকে জন্ম পাওয়ার পর আমাদের পূর্বজন্মের কর্মফল আমাদের ভোগ করতে হয়। সেই কর্মফল থেকে কিভাবে নিজেদেরকে আমরা উদ্ধার করব, পরিবারকে উদ্ধার করব, সেই দর্শন নিতে হলে সদ্গুরুর কৃপা চাই। সদ্গুরুর কাছে আসতে হয়। সদ্গুরু পৃথিবীতে খুব কম, দীক্ষা নিতে হয় সদ্গুরু থেকে। আর আমাদের গুরুদেব হচ্ছেন পৃথিবীতে যতগুলি সদ্গুরু এসেছে তার মধ্যে শ্রেষ্ঠ সদ্গুরু দেবাদিদেব মহাদেব। দেবাদিদেব মহাদেব সদ্গুরুর লক্ষণ বর্ণনা করেছেন তার গুরুগীতা গ্রন্থে 8টা। এই 8টা বৈশিষ্ট্য আমাদের ঠাকুর 100% লাভ করেছেন, 8-এ 8। তাই তিনি হলেন শ্রেষ্ঠ সদ্গুরু। এই কি কি লাভ করেছেন এবং সেই বৈশিষ্ট্যগুলি কি কি, মহাদেব কি বলেছেন সদ্গুরুর লক্ষণ, এগুলি তাদেরকে বিস্তৃতভাবে বলার চেষ্টা করি। প্রায় যারা আজকে সেই দীক্ষায় অংশগ্রহণ করছে, তারা দেশ ও জাতির জন্য এবং নিজের জন্য, নিজের এবং দেশ এবং জাতির জন্য অবশ্যই তারা একটা শ্রেষ্ঠতম অবদান তারা রাখতে পারবে, যদি ঠাকুরের এই সামান্য কথা, বেশি কথা বলে নাই তিনি, তিনটা নির্দেশনা দিয়েছেন। কলিযুগের মানুষ বহু দোষে দুষ্ট, আমরা বহু রকম সমস্যায় আমরা ভুগি, আয়ু কম, সময় কম, ধৈর্য কম, গুরুভক্তি কম, ঈশ্বর ভক্তি কম, আমরা কোনো শাস্ত্র পাঠ করি না, বিশেষ করে সনাতন জাতিরা কোনো শাস্ত্র পাঠ করি না, এমন ছোট্ট গীতাটা পড়ি না, যেটা পৃথিবীর শ্রেষ্ঠ একটা ধর্মগ্রন্থ, এটাই আমরা পড়ি না। আমরা দেখি কি, শতকরা একজন পাওয়া দুষ্কর হয়, দুজন পাওয়া দুষ্কর হয় 100 জনের মধ্যে। তা বড় দুর্ভাগ্য আমাদের, পৃথিবীর শ্রেষ্ঠ ধর্মগ্রন্থটা আমরা পড়ি না। এবং এটাতে কি আছে, ভগবান কি দিয়েছেন, আর তার সাথে আমরা আমার গুরুদেবের যে বাণী যেখানে রয়েছে, বেদবাণী, বেদবাণী এবং ভগবত গীতা। ভগবত গীতা হলো ঈশ্বরের বাণী, আর বেদবাণী হচ্ছে ঠাকুরের বাণী। কিন্তু ঠাকুরের বাণীটা বেদ উপনিষদ গীতার আলোকে। তাই আমরা তাদেরকে কিভাবে তার জীবনটা এই ইহকাল এবং পরকালকে সুন্দর করবে, সেই মানব জীবনটা কিভাবে গঠন করতে হবে, গীতার মধ্যে এভরিথিং আছে, সমস্ত বস্তু আছে। যদি আমরা তা স্বাদ গ্রহণ না করি, তাহলে আমরা মানুষ হিসেবে দুর্ভাগা বলতে হয়। এই কথাগুলি আর বলবো, আর তাদের জীবনটাকে যেন সুন্দর হয়, সার্থক হয়, চেষ্টা করি।
বাংলাদেশে যে ঘটনাগুলি ঘটছে,